আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বারো ভোল্ট দুশো এম্পিয়ারের একটা ব্যাটারি তৈরি করলাম একটা সিলেটের এক ভাইয়ের জন্য। কারণ এর আগে একটা মসজিদে ব্যাটারি দিয়েছিলাম সিলেটে, ওই ব্যাটারিটার ভিডিও দেখছিল বা ওই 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 ব্যাটারিটা যেখানে দিয়েছিলাম ওই এলাকায় ভাইয়ের বাসা। তো তার বাইরেও এই ভাইটা আমার দীর্ঘ প্রায় দুই বছর থেকে আমাকে ফলো করে। এর আগে গত বছরও আমার সাথে কথা হয়েছিল, অর্থাৎ তেইশ সালের দিকে ওনার সাথে আমার কথা হয়েছিল ব্যাটারি নিবে বলে। পরবর্তীতে আর ভরসা পায়নি অথবা দেখা যাচ্ছে টাকায় কুলায়নি, এরকম একটা অবস্থায় উনি আর নেয়নি। তো ফাইনালি উনি আমাকে গত মাসে আমাকে বিশ হাজার টাকা অ্যাডভান্স করছে ব্যাংকে, যে ভাই আপনি আমার ব্যাটারিটা আপনার মনের মতো করে একটু দিয়েন। তো সেই আলোকে আমি ওনাকে ব্যাটারিটা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই ব্যাটারিটা একেবারে টোটালি ব্র্যান্ড নিউ ব্যাটারি। তো এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর আপনারা সবাই জানেন লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং লিথিয়াম আয়ন ব্যাটারি এবং অ্যাসিড ব্যাটারি, এইগুলা ব্যাটারির ভিতরে পার্থক্য কী। তো তারপরেও যদি সংক্ষেপে কিছু বলি, সেটা হচ্ছে এটা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা চার হাজার সাইকেলের ব্যাটারি। তো চার হাজার সাইকেলের ব্যাটারি হওয়াতে এই ব্যাটারিটা চার হাজার বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবে। তো উনি যদি আইপিএসে ব্যবহার করে সেক্ষেত্রে দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবে। এক্ষেত্রে যুক্তিটা হলো কোনো দিনই উনি হান্ড্রেড পারসেন্ট ডিসচার্জ করবে না, খুব কুচিত কারণ হয়তো মাসের ভিতরে একদিন বা দুই দিন হান্ড্রেড পারসেন্ট ডিসচার্জ হতে পারে। ম্যাক্সিমাম দিনই হয়তো কোনো দিন দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকমভাবে চার্জ দিবে বা চার্জ ফুরাবে। এভাবে ব্যবহার করলে সে দশ পনেরো বছর ব্যবহার করতে পারবে। আর এটা লিথিয়াম ফসফেট ব্যাটারি হওয়াতে একটা বেশি সুবিধা, সেটা হচ্ছে আপনি আইপিএসে লাগাইলে অ্যাসিড ব্যাটারি যদি লাগান সেক্ষেত্রে কি হবে, আপনার ব্যাটারিটা চার্জ হয়ে গেলেও অনেক ক্ষেত্রে চার্জ হয়েই যায়, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অতিরিক্ত আসে। আর লিথিয়াম ব্যাটারি লাগাইলে এটা সুবিধা হলো চার্জ যখন আপনার হয়ে যাবে, এটা এই যে ডেলি ব্র্যান্ডের একটা বিএমএস দিয়েছি, এই বিএমএস থেকে এটা কাট করে দেবে। কাট করে দেওয়ার কারণে আপনার অতিরিক্ত চার্জ এই ব্যাটারিতে নেবে না। আর এই ব্যাটারির ভিতরে যা ক্যাপাসিটি থাকবে তার নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি ইউজ করতে পারবেন। আবার অর্থাৎ এটা এটাতে কোনো এফিসিয়েন্সি লস নাই।
এই একটা সুবিধা। আর দ্বিতীয় একটা সুবিধা হচ্ছে এটার, দেখেন আমাদের একটা সেন্সার দিয়েছি। সেন্সারটা দেওয়ার কারণে হচ্ছে ব্যাটারিটা যদি গরম হয়ে যায় তাহলে এটার কার্যক্রম স্থগিত করে দেবে, যে কারণে আপনার ব্যাটারিটা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকে না। আবার অনেকে বলে আগুন ধরে যায়, এই হয় ওই হয় সেই হয়। ব্যাটারিটা যদি কোনো কারণে ওভারচার্জ হয়ে যায় তাহলে কি হয়, এই যে দেখেন এই মাথার এই যে ক্যাপটা খুলে যায়। ক্যাপটা খুলে গেলে পরে কি হয়, এই ব্যাটারির ভিতরে গ্যাসটা বের হয়ে যায়, কিন্তু এটাতে আগুন ধরবে বা এই জাতীয় কোনো সমস্যা হবে এরকম কোনো ইয়ে নাই। তার বাইরেও একটা জিনিস হলো এই ব্যাটারিগুলার এই যে পাশে পাশে কিন্তু সব কয়টা মানে স্টিল দিয়ে বেশ থিকনেস, মোটামুটি পঁচিশ পঁচিশ মিলিমিটার হবে এরকম থিকনেস, পঁচিশ মিলিমিটার তো না, যাই হোক এরকম এর থেকে বেশি থিকনেস থিকনেস আছে পাশে। তো এই কারণে এই ব্যাটারিটা কোনোভাবেই অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে না, এক। দ্বিতীয়ত হচ্ছে এটাতে আপনার বাসায় রাখলে হান্ড্রেড পারসেন্ট ফ্যামিলির মানুষগুলো সেফ থাকে। কেন সেফ থাকে? এটা থেকে আপনার বিষাক্ত কোনো গ্যাস নির্গমন হয় না, যেমন অ্যাসিড ব্যাটারিতে নির্গত হয়, ব্যাটারিতে অ্যাসিডের বুদবুদ ওঠে, যে কারণে আপনার ঘরের ভিতরের আবহাওয়াটা দূষিত হয়ে যায়। আইপিএসে ব্যবহার করেন আর যেটাতেই ব্যবহার করেন, চার্জ এবং ডিসচার্জের সময় এটাতে আপনার বুদবুদ উঠবে, যে কারণে আপনার হচ্ছে অ্যাসিড ব্যাটারিতে ওটা ব্রঙ্কাইটিস বা আপনার ফুসফুসে ক্যান্সার বা আপনার এই জাতীয় ফুসফুসে রিলেটেড রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বা থেকেই যায়। যে কারণে আপনার উন্নত রাষ্ট্রে এই ব্যাটারি ছাড়া অ্যাসিড ব্যাটারি টোটালি নিষিদ্ধ। হয়তো কিছু গাড়ি ঘোড়ায় ব্যবহৃত হয়, সেগুলোও আমাদের মতো অনুন্নত দেশ থেকে আমদানি করে ব্যবহার করে তারা। তো যাই হোক, এটা হচ্ছে আমার যা বলার মোটামুটি বললাম, ভিডিওটা বেশি লং করছি না। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা ব্যাটারি নেবেন তারা আমার কাছ থেকেই নিয়েন। আমার কাছ থেকে নেওয়ার যুক্তি হলো একটাই, সেটা হলো আমি দীর্ঘদিন থেকে এই ব্যাটারির ব্যবসার সাথেই জড়িত, অর্থাৎ মনে করেন চার থেকে পাঁচ বছর। আমার আগে কিছু মানুষ হয়তো ব্যবসাটা শুরু করছে, কিন্তু গাড়ি বলেন বা ব্যাপকভাবে আমি প্রথম এটা ইয়ে করি। এখন অনেকেই হয়তো আরও বেশি ভালো পজিশনে চলে গেছে, আর আমার অতটা ভালো পজিশন বা ইয়েটা এটাতে যাওয়ার কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য হলো আমি ভালো জিনিসটা দেব এবং সেবার মানটা একই থাকবে, যে কারণে আমার এই ব্যাটারিগুলা আমি এখনও পর্যন্ত এইভাবেই বিক্রি করে যাচ্ছি। তবে আগামীতে কোম্পানি খোলার একটা ইচ্ছা আছে, সেটা হলো আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া অবশ্যই দরকার। সর্বোপরি আল্লাহ যদি না চান কোনো কিছুই হবে না। আর আমরা দুনিয়ায় এসেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, এবং আল্লাহ রাজি খুশি না না যদি থাকে তাহলে আপনি নিঃশ্বাসটাও নিতে পারবেন না। আপনার নিঃশ্বাসের কতটা মূল্য, এই মূল্যটাও যদি আপনি বুঝতে পারতেন তাহলে আপনি নামাজের পাটি থেকে উঠতে পারতেন না। মানে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ এতটাই বেশি করা লাগতো আপনার। আর এটা যদি আপনি প্রত্যক্ষভাবে বুঝতে চান তাহলে আপনি একটা মিনিট, মাত্র একটা মিনিট আপনি শ্বাসটা আটকিয়ে রাখেন, রেখে দেখেন যে জিনিসটা আল্লাহ আপনাকে ফিরিয়ে দিয়েছে, বিনিময়ে আপনি তার কতটুকু বেনিফিট দিচ্ছেন। আজকাল মানুষ বড় হবে বা স্বাবলম্বী হবে বা আপনার বড়লোক হবে, এই ভবিষ্যৎ চিন্তাই উদ্বিগ্ন এবং এই ভবিষ্যৎ চিন্তাই তার আসল যে কর্মের জন্য আল্লাহ তাকে দুনিয়ায় পাঠালো ওই জিনিসটাই ভুলে যায়, যে কারণে তাদের হেতাহেত জ্ঞানটাও হারিয়ে ফেলে। মানে যে কোনোভাবে তার টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম না করলে মনে হয় সে নিজেকে মনে করে যে আমি মানুষের মতো মানুষই হতে পারলাম না। তো এরকম একটা টেন্ডেন্সি কাজ করে। কিন্তু একটা জিনিস ভাবা উচিত বা মনে রাখা উচিত, যখন আপনি শুক্রাণু পর্যায়ে ছিলেন তখন আপনি একা ছিলেন, অন্ধকারে ছিলেন, আপনার হাতও ছিল না, চোখও ছিল না, অথচ চল্লিশ কোটি শুক্রাণুর মধ্যে আপনি বিজয়ী হয়েছিলেন। তখন আল্লাহ আপনাকে বিজয়ী করেছিল। সেই আল্লাহর প্রতি যদি আপনার কৃতজ্ঞতা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই উত্তীর্ণ হবেন সেই কৃতজ্ঞতা বোধ থেকেই, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। তো যাই হোক, আমার একটা মাদ্রাসা আছে, আপনারা জানেন। আমার ওই মাদ্রাসার এখন বিল্ডিং করছি। আমার টোটাল টাকাটাই মনে করেন আপনার লাভ করি লস করি যাই করি, আমার এখন উদ্দেশ্যই একটাই, আমার ওই বিল্ডিংটা কমপ্লিট করা। তো আপনাদের অনুরোধ থাকবে, যদি একই দামে ব্যাটারি কোথাও পান আমার কাছ থেকেই নিয়েন। আর আমার number zero one seven one two three nine eight three six two এই নাম্বারে।